কিডনি রোগীদের একটি কমন প্রশ্ন হলো, আমার খাদ্য তালিকা কি হবে, আমি কি ডাল খেতে পারবো? এবং যখনই আমি রোগীদের বলি যে আপনি ডাল খেতে পারবেন, তখনই তারা অবাক হয়ে যান। কেন যেন তারা অবাক হয়ে যান? তারা জানেন যে ডাল কিডনি রোগীদের জন্য ক্ষতিকর। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ডাল কিডনির জন্য ক্ষতিকর নয়, বরং ডাল কিডনির জন্য একটি উপকারী খাদ্য। আপনি যে প্রোটিন জাতীয় খাদ্য গ্রহণ করেন তার একটি অংশ অবশ্যই ডাল থেকে আসা উচিত, কেননা উদ্ভিদজাত প্রোটিন প্রাণীজ প্রোটিনের থেকে অনেক গুণ ভালো। যেহেতু উদ্ভিদজাত প্রোটিন প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার্স বহন করে, তাই এগুলো কিডনি সহ আপনার সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখার জন্য অত্যন্ত উপকারী। তাই কিডনি রোগীদের প্রতি আমার পরামর্শ, আপনি ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে আসুন। আপনি আপনার দৈনিক যে প্রোটিনের ঘাটতি সেটি পূরণ করার জন্য আপনার খাদ্য তালিকার মধ্যে প্রাণীজ প্রোটিনের সাথে সাথে অবশ্যই উদ্ভিদজাত প্রোটিন রাখবেন এবং তার একটি ভালো সোর্স হলো ডাল। Thank you.